কথায় আছে যে চকচক করলেই সোনা হয় না। আসলে সেটা অনেক ক্ষেত্রে ভুল। আমার এই মেশিনটার বয়স প্রায় ১০-১২ বছর। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই মেশিনটা অনেক পুরনো। এটা আমার বড় বোন কিনছিল মেইনলি হচ্ছে গিয়ে টেইলরের কাছ থেকে, বাট সেটা যে আলহামদুলিল্লাহ এত ভালো পড়বে প্রায় অনেক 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 বছর, যে total A to Z category সব এক মেশিনেই চলে গেছে। কিন্তু যেহেতু অনেক বছর হয়ে গেছে, সেটা হচ্ছে কিছুটা এই যে মেইন মেশিনটা সেটা কিছুটা মানে ছলবারকা উঠে গেছে, কালার টালারগুলো উঠে গেছে। আর টেবিলটা যেহেতু অনেক পুরনো ছিল, এটা টেবিলটা কালো হয়ে গেছিলো। তো আমি একটা সত্যি কথা অনেক টেনশনে ছিলাম যেটা আমি কীভাবে নিয়ে যাব। আপনারা যদি কেউ মেশিন I mean Tongi বা গাজীপুর দিকে আসেন, যারা ঠিক করতে চান, তা আপনারা টঙ্গী বাজারে চলে আসবেন। সেখানে খুব ভালো ভালো একদম দোকান আছে, আর সেখানে আপনি অনেক কম দামে মেশিনপত্র ঠিক করতে পারবেন। তো আমি অনেক ভয়ে ছিলাম যে আসলে আমি একটা মেয়ে মানুষ হয়ে আমি এটা অটো দিয়ে বা রিক্সা দিয়ে আমি কীভাবে এটা নিয়ে যাব। তো আমার গত সপ্তাহে আর কি আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে গেছে। খুব ইচ্ছা ছিল, আর মানে ইচ্ছে বলতে খুবই প্রচেষ্টায় চেষ্টায় ছিলাম যে তাকে নিয়ে আমি মেশিনটা ঠিক করব, কিন্তু ওই সময় হয়ে ওঠে নাই। আর একটু ঝামেলার কারণে হয়তো বা বাড়িতে আসা যাওয়ার কারণে বা টুকটাক ঝামেলার কারণে আর ও এটা নিয়ে আসা হয়নি। আর মেনলি হচ্ছে এটা <clears throat> আনতে গিয়ে যে এত একটা ঝামেলা, এত একটা কষ্ট হবে আমার যা বলার বাইরে। তো ভাগ্যিস ওনাকে মানে আমার হাজব্যান্ডকে আমি নিয়ে আসি না, যদি নিয়ে আসতাম সে মনে হয় সেলাই মেশিন ঠিক করার পরে দোকান নিয়ে আমাকে বসে সেলাই করে ফেলতো আর ঝাড়ি ঝুড়ি মারতো। তো কি করব, এখন নিজেরটা নিজেরই করতে হবে। আর হচ্ছে এটা ঠিক করতে আসলে আমি মানে যেমনটা প্রাইস মনে করছিলাম যে এতটুকু পড়তে পারে বা এমন টাকা এতটা অ্যামাউন্ট পড়তে পারে, কিন্তু সেই হিসেবে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক কমে গেছে। তো আমি যখন ওনার যখন টেবিল সব কিছু লাগায় টাগায় ফেললো, আর এখন উনি আমাকে বলছে যে আপনি বেয়ারিংটা যদি ঠিক করেন তাহলে আপনার মেশিনটা আরও ভালো হবে, যেহেতু বেয়ারিংটার মধ্যে আপনার নিজে যে বলগুলো সব নষ্ট হয়ে গেছে, যেহেতু অনেক পুরনো। আর হচ্ছে আজকে প্রায় 10-12 বছরের মধ্যে এই ফার্স্ট আমি আমার এই মেশিনটা আমি বাহিরে নিয়ে আসলাম ঠিক করার জন্য। তো দোকানদার বলছে আপা এটা পুরনো মেশিন হলে কি হবে, মেশিনটা খুবই ভালো আর সার্ভিসটা এত সুন্দর দেয়। তো অনেকে বলে যে আমাকে ইনবক্সে যে আপু আপনি ভালো একটা মেশিন কিনে, আসলে সিরিয়াসলি আমি ইচ্ছে করে কিনি না, ইলেকট্রিক্যাল এখন অনেক মেশিন বের হয়েছে, বাট এটা যে আমার কোন নজরে আর নয়নে পড়ে আছে, আমি এটা আসলে ঠিক করতে চাই, সরি এটা আমি মানে বিক্রিও করতে চাই না। আর এটা দিয়ে আমি আমার কাজ চালাই যাই। কাজ চালাই যাই বলতে কি, মেনলি হচ্ছে আমার ফ্যামিলির টুকটাক কাপড় চোপড় বা আমার কাপড় চোপড় এই আমি সব বাসায় সেলাই করি। আর এটা কি বলবো, মানে আমার নজর কাড়া মেশিনের মধ্যে সবসময় একটা মেশিন। আর পুরনো মেশিন বলতে কি, প্লিজ আমাকে কেউ আপনারা কিছু বলবেন না। তো যাই হোক, এখন আমি আরে যাওয়ার সময় ভাবতেছিলাম যে আসলে আমি এটা নিবো কীভাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যখন না মানে টঙ্গী বাজারে পৌঁছাইছি তখন সাথে সাথে ওনারা মেশিন তুলে ফেলে। আবার যখন আমি যাব সব টোটাল ঠিকমিক করে মেশিনটা, তখন ওনারা সুন্দর করে, আমি শুধু অটো ঠিক করলাম আর ওনারা হচ্ছে মেশিনটা তুলে দিল। আলহামদুলিল্লাহ এমনি কোনো ঝামেলা হয় নাই। তো যাই হোক, ফাইনালি আমি বাসায় চলে আসছি। আসার পরে দেখেন, আর এটা আনতে গিয়ে আমাদের তো দোতলা বাসা, তুলতে গিয়ে যে এত কষ্ট হয়েছে, বাট আমার ওই যে অটোওয়ালা ছিল ওনাকে বাড়তি কিছু টাকা দিয়ে দিয়েছে, উনি আর আমি মিলে তুলছি। তো যাই হোক, আমার মেশিনটা কেমন হলো, কেমন নতুন মতো দেখা যায় অবশ্যই আমাকে পার্সোনাল বা সরি কমেন্টসে জানাবেন। আর আমার নতুন চ্যানেল প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন হলো অবশ্যই।